এই ঘটনাটি ইব্রাহিম নবী ও তার প্রিয় সন্তান ইসমাইল নবীর ঘটনা, যা বাবা ও সন্তানের ভালোবাসার নিদর্শন। ঘটনাটি মন দিয়ে শুনুন। একদিন এক নির্জন রাতে ইব্রাহিম নবী গভীর ঘুমে আচ্ছন্ন। নিস্তব্ধতার মাঝে তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে আল্লাহর আদেশ এসেছে যে তিনি যেন তার প্রিয় পুত্র ইসমাইল নবীকে কোরবানি করেন। ঘুম ভেঙে তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। তার হৃদয়ে তীব্র আলোড়ন, চোখে অশ্রু, কিন্তু অন্তরে প্রশান্তি। কারণ তিনি জানেন এটি আল্লাহর আদেশ, আর আল্লাহর আদেশের সামনে কোনো দ্বিধা নেই। তিনি জানেন নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওহী, তাই এটি শুধু স্বপ্ন নয়, বরং এক গুরুতর পরীক্ষা। তার হৃদয়ে ঝড় বইছে, কিন্তু iman তাকে স্থির রাখছে। ভোর হলে তিনি অজু করে নামাজ পড়লেন। নামাজ শেষে দীর্ঘ দোয়া করলেন, হে আমার রব, তুমি আমায় সত্যের পথে রাখো, আমায় ধৈর্য দাও, আমি যেন তোমার আদেশে কখনো পিছিয়ে না পড়ি। সকালের আলো ফুটে উঠল, সূর্যের আলোয় মরুপ্রান্তর ঝলমল করছে। পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্র ইসমাইল আলাইসাল্লামের দিকে তাকালেন। চেহারায় নিষ্পাপ হাসি, চোখে পবিত্রতার দীপ্তি। তিনি ভাবলেন, এ সেই পুত্র যার জন্য আমি আল্লাহর কাছে কত প্রার্থনা করেছি, কত বছর নিঃসন্তান থাকার পর আল্লাহ আমাকে এই সন্তান দিয়েছেন। এখন তিনিই তাকে আমার কাছ থেকে ফেরত চাইছেন। নিশ্চয়ই এতে কোনো মহৎ রহস্য আছে। তিনি কয়েকদিন ধরে স্বপ্নটি বারবার দেখতে লাগলেন। প্রতিবারই একই আদেশ, একই দৃশ্য। এবার আর কোনো সন্দেহ রইল না, এটি আল্লাহর আদেশই বটে। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি দ্বিধা করবেন না। একদিন তিনি তার প্রিয় পুত্রকে ডেকে বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি। বলো, তুমি কি মনে করো? ইসমাইল নবী তখন তরুণ, কোমল বয়স, কিন্তু iman ছিল পাহাড় সমুদ্রিঘ। তিনি বিনা দ্বিধায় বললেন, হে আমার প্রিয় পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, আপনি আমাকে ইনশাল্লাহ ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এই উত্তরে পিতা কেঁপে উঠলেন, চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। কি অপার iman, কি অনন্য আনুগত্য! এই উত্তর যেন আকাশে প্রতিধ্বনিত হল। এক পুত্র আল্লাহর আদেশে নিজের জীবন দিতে প্রস্তুত, আর এক পিতা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের বুকের রক্ত দিতে রাজি। সেদিন সকালে তারা দুজনে রওনা হলেন মিনা প্রান্তরের দিকে। রৌদ্রদীপ্ত মরুভূমি, হালকা বাতাস, পাখির ডাক, সবকিছু যেন সাক্ষী ছিল এক মহামহিম ঘটনার। ইব্রাহিম আলাইসাল্লাম হাতে একটা ধারালো ছুরি, কাঁধে রশি আর হৃদয়ে অসীম ব্যথা। পুত্র ইসমাইল আলাইসাল্লাম নির্ভীক পদক্ষেপে হাঁটছেন, তার মুখে শান্তির ছায়া, যেন জানেন এটি আল্লাহর পথে ত্যাগ। মাঝপথে শয়তান তাদের পথে বাধা দিতে এলো। প্রথমে সে ইব্রাহিম আলাইসাল্লামের কাছে এসে কানে কানে বলল, তুমি পাগল হয়েছ নাকি? নিজের সন্তানকে হত্যা করবে? ইব্রাহিম আলাইসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, আস্তাগফিরুল্লাহ, দূর হও, আমি আল্লাহর আদেশ পালন করব। তিনি একটি কঙ্কর তুলে ছুঁড়ে মারলেন, শয়তান পালিয়ে গেল। এরপর সে ইসমাইল আলাইসাল্লামের কাছে এলো, বলল, তোমার পিতা তোমাকে হত্যা করতে যাচ্ছে, পালাও।
ইসমাইল আলাইসাল্লাম বললেন, যদি এটি আল্লাহর আদেশ হয় তাহলে আমি পালাব না, আমি আমার প্রাণ দিয়ে হলেও তা পালন করব। সেও কঙ্কর নিক্ষেপ করল শয়তানের দিকে। শয়তান ব্যর্থ হয়ে চলে গেল। এই ঘটনাই আজকের রামি জামারাত, যেখানে হাজিরা কঙ্কর নিক্ষেপ করেন শয়তানের প্রতীক হিসেবে। শেষমেশ তারা মিনা প্রান্তরে পৌঁছালেন। সেখানে তারা দুজনে দাঁড়ালেন আল্লাহর সামনে। ইব্রাহিম আলাইসাল্লাম পুত্রকে স্নেহভরে আলিঙ্গন করলেন। সেই আলিঙ্গনে ছিল এক অদ্ভুত মিশ্রণ, ভালোবাসা, দুঃখ, গর্ব ও ইমানের দৃঢ়তা। তিনি ছুরি ধার দিলেন, চোখে জল, তবু মুখে কালেমা, হৃদয়ে আল্লাহর নাম। ইসমাইল আলাইসাল্লাম বললেন, হে পিতা, আমার হাত পা বেঁধে দিন, যেন আমার কাঁপলে ছুরি চালাতে অসুবিধা না হয়। আমার জামা খুলে রাখুন, যেন আমার রক্তে এটি নষ্ট না হয়। আর চোখে কাপড় বেঁধে দিন, যেন আপনার কষ্ট না হয়। ইব্রাহিম আলাইসাল্লাম পুত্রের নির্দেশ মতো করলেন। তিনি ছুরি হাতে নিলেন, বুকে তীব্র ব্যথা, কিন্তু মুখে উচ্চারণ করলেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তিনি ছুরি চালালেন, কিন্তু আল্লাহর হুকুমে ছুরি কাটল না। ছুরির ধার নরম হয়ে গেল, যেন লোহা দয়া করে ফেলল। আল্লাহ তখন ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্য প্রমাণ করলে, নিশ্চয়ই আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করি। হঠাৎ আকাশ থেকে একটি সাদা বিশুদ্ধ দুনিয়ার শ্রেষ্ঠ দুম্বা অবতীর্ণ হল। আল্লাহ তা দিয়ে কুরবানি করার নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইসাল্লাম আনন্দে কেঁদে ফেললেন, ছুটে গিয়ে পুত্রকে মুক্ত করলেন, তাকে বুকে জড়িয়ে ধরলেন। ইসমাইল আলাইসাল্লাম হাসলেন, বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কোরবানি কবুল করেছেন। তারা দুজনে মিলে সেই দুম্বাটিকে কোরবানি করলেন। আকাশ যেন আলোকিত হয়ে উঠল, বাতাসে এক প্রশান্তির সুবাস। ফেরেশতারা সালাম জানালেন, পাহাড়গুলো সাক্ষী রইল, আর ইতিহাসে লেখা হল মানবতার শ্রেষ্ঠ ত্যাগের ঘটনা। এই ঘটনাই পরবর্তীকালে কিয়ামাত পর্যন্ত মুসলমানদের জন্য কোরবানির প্রবর্তনের মূল হয়ে গেল। প্রতিবছর জিলহজ মাসে এই ত্যাগের স্মৃতিতে মুসলমানরা পশু কোরবানি করেন, যেন স্মরণ করেন আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় জিনিস ত্যাগই প্রকৃত iman. ইব্রাহিম আলাইসাল্লাম এরপর আল্লাহর কাছ থেকে আরও মহান পুরস্কার পেলেন। আল্লাহ তাকে ঘোষণা করলেন, আমি তোমাকে মানুষের নেতা বানালাম। তার বংশে নবুয়তের ধারা চলতে থাকল। ইসমাইল আলাইসাল্লামের বংশ থেকে এলেন মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা শুধু একটি পিতাপুত্রের কাহিনী নয়, এটি ত্যাগ, iman, আনুগত্য ও ভালোবাসার এক চিরন্তন প্রতীক। আল্লাহর আদেশে কোনো প্রশ্ন না তুলে নিঃস্বার্থভাবে আত্মসমর্পণ করা, এই শিক্ষাই এই কোরবানির ঘটনার মূল বার্তা। মানুষ আজও যখন কোরবানি করে, তখন সেই পশুর রক্তে নয়, বরং তাদের অন্তরের ত্যাগেই আল্লাহ সন্তুষ্ট হন।
কারণ আল্লাহ বলেন, তোমাদের কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া, ভয়ভীতি ও আনুগত্য পৌঁছায়। এইভাবেই ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের কোরবানি মানবজাতির সামনে এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে, ততদিন এই ত্যাগের গল্প মানুষের হৃদয়ে অনুপ্রেরণা হয়ে থাকবে, যে কোনো কঠিন পরীক্ষায়ও iman ও আনুগত্যের পথে অটল থাকার এক অমর নিদর্শন হিসেবে।